হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে বড়দিনের সবাইকে শুভেচ্ছা। এখন 12:30 মতো বাজে। তো আজকে দিদাকে নিয়ে যাচ্ছি বুকটা এক্স রে করাতে। দিদার তো বুকে জল জমেছে, তো ডাক্তার তো রিপোর্ট করিয়েছিল। তো এখন কতটা কি জল রয়েছে, বেড়েছে নাকি কমেছে ওষুধ খাওয়ার পরে, সেটা দেখার জন্যই ডাক্তার আবার রিপোর্ট করতে দিয়েছে। তো সেই জন্য আজকে আবার বুকটা এক্স রে করাতে নিয়ে যাচ্ছি। কালকে আবার ডাক্তার দেখাতে হবে। মা নিয়ে যাবে বলেছিল, কিন্তু ওই যে মায়ের শরীরটা খারাপ, মাথা ঘুরছে এখনও, তো সেই জন্য মা নিয়ে যেতে পারেনি। তো আজকে আমি নিয়ে যাচ্ছি দিদাকে। বাড়ি থেকে স্নান করার পরেই মানে বেরোনো হয়েছে। তো দিদার খুব ঠান্ডা লাগছে আজকে। আর আজকে না রোদটাও তেমন ছিল না। দিদা দেখো ভিতরে কেমন করে কাঁপছে। আমি দিদাকে বললাম বেশি কেঁপো না, কাঁপলে এক্স রে ফটোটা ভালো আসবে না। যাওয়ার সাথে সাথে এক্স রেটা করে নিতে পেরেছি, কারণ পেশেন্ট খুব একটা ছিল না। আমরা গিয়ে দেখি আমরা একাই রয়েছি, তো সেই জন্য খুব তাড়াতাড়ি আমাদের হয়ে গেছে। 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাচ্ছি। আবার বাড়িতে যাওয়ার পথে দেখো এই কবরস্থানটা পড়ে। এখানে এত জঙ্গল হয়ে গেছিলো, তো দেখা যেত না কিছুই। তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পরিষ্কার করার পরে বেশ কবরস্থানটা না বোঝা যাচ্ছে যে এটা একটা কবরস্থান। আর আজকে তেমন একটা রোদও নেই, আর তার সাথে হাওয়া দিচ্ছে, আর সেই জন্য আজকে তো খুবই ঠান্ডা লাগছে। আজকে আবার সন্ধেবেলায় যাওয়ার ইচ্ছা আছে ঠাকুরনগরে, ঠাকুরনগর চার্চ। তবে যা ঠান্ডা পড়ছে জানি না কি করব, যেতেও ইচ্ছা করছে না এখন, তবে হয়তো পরে হয়তো ইচ্ছা করতেও পারে।
ও মা, মা, তুতুন এখনো আসেনি? কিরে তুতুন কোথায়? এসো বাবা। দিদা কি কাঁপা কাঁপছিল মা, অবস্থা দেখে।
এদিকে মাও অসুস্থ হয়ে শুয়ে রয়েছে, আর বোন রান্নাঘরে দায়িত্বে ছিল।
ও আজকে ফুল
ফুলকপি আলু দিয়ে তরকারি, চ্যাং মাছের ঝোল, বাঁধাকপি চচ্চড়ি, বিট ভাজা, আবার আলুর চপও করেছে। কিছু বাসি আলু ছিল, তো সেগুলো ফেলে না দিয়ে ও আলুর চপ করে নিয়েছে। আর কালকের একটু লোটে মাছ ছিল, সেটা দিয়েছে। আজকে যে বড়দিন পুরো ভুলেই বাড়িতে কিন্তু কেক আনা রয়েছে, তবু ওই যে সকাল থেকে না মানে এত ব্যস্ত ছিলাম, মানে মা অসুস্থ, দিদা অসুস্থ, ওদের পিছনে এফোর্ট দিতে দিতে না পুরো ভুলে গেছিলাম।
গেছিলাম।
মামা যখন দুপুরবেলা এসেছে, মামা আবার একটা কেক এনেছে। তো কেকটা দেখার পরে মনে পড়েছে যা আমাদের তো কেকই খাওয়া হয়নি আজকে সকাল থেকে। তারপরে তাড়াতাড়ি করে দেখো কেকটা কেটে নিলাম, যে না এখন কেকটা খেতেই হবে, ভাত খাওয়ার আগে কেক খাওয়া শুরু করে দিয়েছি। তো বাবাও কাজের থেকে বাড়িতে এসেছে, তো বাবা বসেছিল, আমি বাবাকে কেক দিয়ে দিলাম।
গাজর তো ভুনাইনি, ওই সব দিয়ে 5-6 রকম সবজি দিয়ে মটরশুঁটি দিই বুঝলি, দিয়ে এত কাটা ওই গোবিন্দভোগের চাল দিই, দিয়ে যেটুকু খিচুড়ি হয় ওইভাবে খাইয়ে দেবো একদম না ভাবনা ভাবনা গরম মশলা কি সুন্দর চামচ কেটে কেটে প্রায় দেড় বাটি খাইয়ে দিলাম, খেয়ে বেশ কেমন হয়ে গেল। আবার আবার দেখ এখন এই এখন একটু ভাত খাই।
এমনি তো বাড়িতে দুটো কেক রয়েছে, আবার কাকু এসে একটা কেক দিয়ে গেল। তো বাইরে যা ঠান্ডা, ভেবেছিলাম আজকে আর যাব না, কিন্তু আমার বান্ধবী ওদিক থেকে ফোন করে বলল চল, এমনি তো বেরোনো হয় না খুব একটা, তো আজকে একটু সময় পেয়েছি আর ওরও আজকে ক্লাসটা অফ রয়েছে, তাই আর না করলাম না। দেখো গুছিয়ে এখন বেরোবো।
দাঁড়াও, এটা তোমার টাকাটা রেখে দাও। এ নাও। এখন যাচ্ছি আমি হাঁটতে হাঁটতে, বেরিয়েই মাথাটা গরম হয়ে গেল। আমি জানি আমার সাইকেলটা বাইরে রয়েছে, এসে দেখি মানে বাইরে বেরিয়ে দেখি আমার সাইকেল নেই। বোন তো বোনেরটা নিয়ে পড়াতে চলে গেছে, আর বাবার সাইকেলটা খারাপ হয়ে গেছে, মায়ের সাইকেলটাও খারাপ। এখন আমার সাইকেলটা নিয়ে বাবা চলে গেছে। এখন আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, গুছিয়েও নিয়েছি, আগে জানলে বেরোতাম না, যেহেতু গুছিয়ে নিয়েছি। আর ওকেও ফোন করা হয়ে গেছে, ওকে বলতে আমার বান্ধবীকে, ও রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন যদি বলি আমি যাব না, সাইকেল বাড়িতে নেই, তাহলে তুলকালাম বেঁধে যাবে। ওই জন্য আমি হাঁটতে হাঁটতে এখন বেরিয়ে যাচ্ছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি।
মেন রোডে উঠেই পেয়ে গেলাম টোটো। আর টোটো কাকু দেরি করলো না, দেখলাম আমি একা থাকা সত্ত্বেও কারো জন্য আর ওয়েট করলো না, তো ভালোই হলো আমার। আমি আবার ট্রেনে গেলে টিকিট না কেটে উঠি না, 10 টাকা খরচ করব কোনো সমস্যা নেই, কিন্তু যদি একবার টিটি ধরে সেখানে কতগুলো টাকা চলে যাবে, আর টাকার থেকেও বড় কথা মান সম্মান। তো সবার সামনে আমি দেখেছি যখন টিটি ধরে সবাই তাকিয়ে থাকে, তো সেই জন্য আমি সবসময় টিকিটটা কেটেই উঠি। দেখো ঠাকুরনগর স্টেশনে নেমেও গেছি, আর নামার সাথে সাথে কত লোকজনের সাথে দেখা, সবাই মেলায় যাবে। পাশেই কিন্তু রেল লাইন, আর কেউ কেউ রেল লাইন ধরেও যাচ্ছে, তবে আমরা ফুটপাত ধরেই যাচ্ছি। এই যে অন্ধকার জায়গাটা দেখছো, এটা কিন্তু একটা বড় মাঠ, আর এই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সাদা, ওই মাঝের বিল্ডিংটা হলো একটা মন্দির। এই মন্দিরটাই হলো হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির, মতুয়া সম্প্রদায়দের ধাম। এখানে কিন্তু প্রচুর বড় করে বারুণীর মেলা হয়। তো ফাইনালি আমরা মেলায় আসলাম। তো আমরা প্রায় 20 মিনিট ধরে হেঁটে তারপরে এখানে এসেছি। হ্যাঁ, কেন হাঁটলাম, এটা হাঁটার কারণও আছে। ঠাকুরনগর থেকে এই মেলায় যদি আসতে হয় ভ্যানে করে বা গাড়িতে করে, মানে রাস্তায় এত ভিড়, মানে পুরো মেলা পর্যন্ত তো আসা যায় না, মাঝ রাস্তায় ছেড়ে দেয়, তারপরে হেঁটে আসতে হয়। আর যদি রেল লাইনের ধার দিয়ে আমরা হেঁটে আসি তাহলে সোজা একদম মেলায় ঢুকে যাব, তো অসুবিধা হয় না, কারণ প্রচুর মানুষ হাঁটে, মানে গাড়িতে মনে হয় যদি দুজন যায় 200 জন মনে হয় হেঁটেই আসে। আমার বান্ধবীর অবস্থা দেখো, ঠান্ডার মধ্যে পুরো চাদর মুড়ি দিয়ে চলে এসেছে ও।
আর আমাকে একটা ভিডিও করে দিতে বলেছিলাম, তো ভিডিওর অবস্থা তো দেখছোই ও কী করে দিয়েছে। তো আমরা অনেক ভিড় ঠেলার পরে আমরা চার্চের গেটের ভিতরে ঢুকেছিলাম, তবে দেখলাম ভিতরে ঢোকার জন্যও তো প্রচুর লাইন রয়েছে। মানে এত লাইন ঠেলে যদি আমরা ভিতরে ঢুকতে যাই তবে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে যাবে। সেই জন্য চার্চের ভিতরে ঢুকিনি, বাইরে থেকে একটু ভিডিও করে দেখো চলে আসছি। আর আসার পথে এই ফুলগুলো চোখে পড়লো, এত সুন্দর লাগছিল ফুলগুলো। এছাড়া মেলায় যেসব জিনিসগুলো চোখে পড়েছে সেগুলো তোমাদের সবারই চেনা। এর মধ্যে সবচেয়ে বেশি আকর্ষিত করেছে আমাকে এই বেলুনগুলো। রয়েছে ছোটদের খেলার কত বেলুন, রয়েছে ময়ূরের পালক। আর আমার প্রিয় জিনিস ভুট্টা, তবে জানো তো খাওয়া হয়নি। ভেবেছিলাম এই ভিড়ের মধ্যে এখন আর খাবো না, যাওয়ার সময় খেতে খেতে যাব। তবে ওই যে ব্যাড লাক, সেটা পরে তোমাদের বলছি। তো মাঝখানে রেল লাইন আর দুই পাশে মেলা। তো গির্জার ওই দিকটা তো ঘুরে আসলাম, এবার রেল লাইনের ওই ধারে যাচ্ছি। ওখানে প্রচুর খাওয়ার দোকান, মেলা যেটা হয়, জিনিসপত্রের দোকান। তো এই ভিড় ঠেলে এখন যাব আমরা এই সাইডে। তো এইদিকে কিছুই নেই, শুধুই এখানে লাইটিং রয়েছে। তবুও দেখছি মানুষ হেঁটে যাচ্ছে, তো আমরা আর ফালতু আর যাইনি। আর এই বাড়িটাতে দেখলাম সুন্দর করে লাইটিং করেছে। তো আমরা ফিরে আসলাম আর এসে মেলার ভিতরে ঢুকলাম। ঢুকে আমার এই ছোটদের খেলনাগুলো খুব ভালো লাগলো। আর দেখলাম গরম গরম বাদাম ভাজা হচ্ছে। তো বাড়ির জন্য আমিও নিলাম আর সুনয়নীও নিল, দুজন বাড়ির জন্য একটু বাদাম কিনে নিলাম। তো 7:56-য় ফেরার ট্রেন, তারপরে আবার 8:30টার দিকে ট্রেন ছিল। তো মা তো বারবার ফোন করছে যে 7:56 ট্রেনটাই যেন আমরা ধরি, কারণ ট্রেন ঠিক টাইম মতো আসে না, অনেকটা লেট করে। সেই জন্য আমাদের আর মেলার ভিতরে ঢুকে ভুট্টা কিনে নিয়ে আসা হলো না, কারণ ভুট্টার দোকানটা মেলার অনেকটাই ভিতরে। তাই তো রাস্তার ধারের থেকে একটা ছোট্ট পাঁপড়ের দোকান থেকে পাঁপড় কিনে নিয়ে খেতে খেতে চলে আসলাম। আর এই দেখো আমাদের এখানকার এসি ট্রেন। শুনেছিলাম এসি ট্রেন চালু হয়েছে, কিন্তু সামনাসামনি দেখিনি। তো আজকে দেখলাম ঠাকুরনগরে দাঁড়িয়ে রয়েছে এসি ট্রেনটা, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ট্রেন থেকে নেমে টোটো ধরেছি। টোটো থেকে নেমে যখন আমি আমাদের পাড়া দিয়ে হাঁটছি তখন দেখলাম আমার স্টুডেন্টের বাড়ি সবাই মিলে ওরা পিকনিক করছে। তো আমি আবার গিয়ে একটু উকিঝুঁকি মেরে আসলাম যে কী কী মেনু হচ্ছে। তো আমাদেরও একটা পিকনিক কিন্তু বাকি আছে, একটা নয় অনেকগুলোই আছে, সব কিছু আস্তে আস্তে শেয়ার হবে। তো দেখে একটা জিনিসই বুঝলাম যে ওদের মানে কড়া থেকে মাংস বেশি হয়ে গেছে, কড়াটা ছোট হয়ে গেছে। তো এদিকে আমি ফিরে আসছি আর বাচ্চাগুলো আমাকে ডাকতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো। কি হ্যাপি বার্থডে জিন্দাবাদ মানে? ও বাবা, এটা সান্টার টুপি পরে বসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। সান্টার টুপি দে না রে, একটু পরি দে। দাঁড়াও, ও সান্টার টুপি পরে ফটো তুলি আমি। দাঁড়া, এই ভিডিও কর, ভিডিও কর। জল দিয়ে দিয়েছিস সেটা? দাঁড়া দাঁড়া, দেখি ধর, ক্যামেরায় হাত দিস না। দিদি সান্টা ক্লজ দিদি, কিন্তু আমি আচ্ছা দেবো, পরের দিন দেবো, ঠিক আছে? আজকে সান্টা সব জিনিস সবাইকে দিতে দিতে সান্টা ব্যাগ ফাঁকা হয়ে গেছে। সান্টা পরের দিন আবার গিফট এনে তোমাদেরকে দেবে, ঠিক আছে? Tata tata হ্যাঁ টাটা, বাই বাই।
tata tata.
ও টুপি টুপি, তাই তো টুপির কথা ভুলেই গেছিলাম।
বাড়ি যাওয়ার সময় দেখলাম কাকুর সঙ্গে দেখা হয়ে গেল, তো কাকুর সাথে বাড়ি চলে যাচ্ছি। আর আজকের মতো ব্লগটা এ পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে।